প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসলে কয়েকদিন আমি বাচ্চার জন্মদিনের জন্য ঢাকার বাইরে থাকার কারণে আমাদের কেনা মালগুলো আমরা সংগ্রহ করতে পারি নাই। আমাদের দেখতে পাচ্ছেন যে আজকে যে ছাতাগুলো, অসংখ্য ছাতা আজকে নতুন আবার আমাদের কেনা ছাতায় চলে এসছে, ইম্পোর্টারের কাছে ছিল, আমরা আনতে পারিনি। কিন্তু আজকে আবার যে ছাতাগুলো এখন আবার এই স্টোর রুমে এখানে আবার ছাতাগুলো আবার স্টোর করা হবে। তো আবার আজকে থেকে মজুদ শুরু হচ্ছে। তো মূলত আজকের এই ভিডিওটি যে কারণে করা সেটা হচ্ছে যে আমাদের কাছে আপনারা যে বহুল কাঙ্ক্ষিত ষোলো শিকের যে বিএমডাব্লিউ ছাতাটা, রহমানের ছাতাটা, কোড নাম্বার হচ্ছে ছয়শো চব্বিশ। এই ছাতাটা আমাদের কাছে ফুরিয়ে গিয়েছিল। দুই দিন ধরে আমরা ছাতাটা আমাদের কাঙ্ক্ষিত কাস্টমারদেরকে দিতে পারিনি, অনেকে এসে ফিরে যাচ্ছিলেন এবং ফোন করেও অনেকে ছাতাটি পাচ্ছিলেন না। তাদের জন্য আজকে মূলত ভিডিওটি করা যে আমাদের এই ছয়শো চব্বিশের ছাতাটা আবার চলে এসেছে। আপনারা যারা ছাতাটা সংগ্রহ করতে চান, আমাদের কাছে খুব অল্প সংখ্যক ছাতা আবার এসছে এবং এই চালানটাই আমাদের কেনা যে ছিল শেষ ছাতা, অর্থাৎ আমরা যেই সর্বশেষে যে দাম বাড়িয়েছি তখন আমাদের দশ কার্টুন ছাতা কেনা ছিল, অর্থাৎ এই ছাতা কেনা ছিল হচ্ছে চারশো আশি পিস এবং সেইটার শেষ চালান তিন কার্টুন ছাতা আমাদের শেষ চালান ছিল, অর্থাৎ মাত্র আপনার হচ্ছে আটচল্লিশ পিসের কার্টুনে আপনার হচ্ছে তিন কার্টুন ছাতা, অর্থাৎ একশো চুয়াল্লিশ পিস ছাতা আমাদের মাত্র মজুদ আছে। এরপরে কিন্তু আবার মজুদ করতে গেলে এটার দাম একটু বেড়ে যেতে পারে। আমরা এখনও ছাতার দাম বাড়াইনি, পূর্বের মূল্য যেটা ছিল সেটাই আমরা সেলস করছি। অর্থাৎ আমাদের লাস্ট প্রাইস ছিল হচ্ছে এই যে ষোলো শিকের রহমান ছাতা, কোড নাম্বার হচ্ছে সিক্স টু ফোর, ছয়শো চব্বিশ। এইটার প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা। পাঁচশো ষাট টাকা হচ্ছে পাইকারি প্রাইস। পাইকারি প্রাইস এটা দেখতে পাচ্ছেন যে এটার উপরের কালারটা হচ্ছে নেভি ব্লু, আর ভিতরে হচ্ছে ব্লু কালারের ব্রাইট ব্রাইট ব্লু কালারের স্টিক। এটা উপরে হচ্ছে ডবল স্টিক, ভিতরে হচ্ছে ট্রিপল স্টিক এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিকের কাপড় এবং স্প্রিংগুলো স্টেনলেস স্টিল এবং আপনার মেটাল স্টিল দিয়ে তৈরি করা। এটা অটো ক্লোজ এবং উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, আবার আপনি সুইচ দিলে জায়গায় চলে আসবে। অটো ক্লোজ উইন্ডপ্রুফ, কালার হবে হচ্ছে নেভি ব্লু, তারপরে হচ্ছে গ্রিন, তারপরে হচ্ছে পার্পেল, তারপরে হচ্ছে আপনার মেরুন। এই চারটা কালার অ্যাভেলেবেল হবে এবং হচ্ছে আপনার নিতে পারবেন আপনারা আগামীকাল এবং সামনের দিনগুলোতে ছাতা পাবেন। যাদের ছাতাগুলো দরকার আপনারা দ্রুত পাইকারি এবং খুচরা যারা নিতে চাচ্ছেন, ভিডিওটি দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেয়া। তো ষোলো শিকের ছাতা সহ আমাদের অসংখ্য ছাতা আরও এসছে। আপনারা বারো শিকের ছাতা যারা চাচ্ছিলেন, বারো শিকের ট্রিপল স্টিকের আফসারের ছাতা, তারপরে হচ্ছে বারো শিকের আপনার বিএমডাব্লিউ যে পাশে রাখা আছে, আমাদের বারো শিকের এই যে শঙ্করের যে ছাতাগুলো আছে, আপনার উইন্ডপ্রুফ যে ছাতাগুলো আছে অটোক্লোজ, এটাও চলে এসছে। তারপরে বারো শিকের আপনার আফসার সহ আরও বেশ কিছু বিএমডাব্লিউ ছাতা এসছে। আফসারের দুইটা কোয়ালিটির বিএমডাব্লিউ ছাতা আমাদের এসছে, প্রায় আট দশ কার্টুন ছাতা আরও এসছে। তো এই ছাতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আগামী আগামীকালকে থেকেই আবার পেয়ে যাবেন। তো ভিডিওটি যারা দেখছেন, পাইকারি এবং খুচরা যারা ছাতাগুলো চাচ্ছিলেন, অবশ্যই ভিডিওটি দেখে অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে এসে ছাতাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের শোরুম খোলা থাকে হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের যারা অফিসগামী যে সমস্ত ভাই বোনেরা আছেন, আপনার প্রয়োজনীয় ছাতাটি সংগ্রহ করতে চান, তাদের জন্য আমরা রাত দশটা পর্যন্ত শোরুম খোলা রাখছি। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। আর ছাতাগুলো সংগ্রহ আপনাদের কাছে যারা ছাতা পাইকারি অথবা খুচরা ক্রয় করতে চান, অবশ্যই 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 আপনারা কিন্তু কোড নাম্বার দিয়ে লিস্ট করবেন। পাইকারিও যারা নিতে চান, কোড নাম্বার লিখে আপনি এসটি, এটার কোড নাম্বার যেরকম ছয়শো চব্বিশ, এরকমের যতগুলো ছাতা আপনারা নিতে চান এরকমের এসটি কোড নাম্বার দিয়ে আপনারা ছাতাগুলো লিস্ট করবেন। আর পাই খুচরা যারা নিতে চান, আপনি যেই ছাতাটা আপনার চয়েসে থাকবে আপনি সেই ছাতাটার কোড নাম্বার নিয়ে আসবেন। কারণ আমাদের এখানে কিন্তু অনেক ছাতা দেখে একটা নেবার সুযোগ নাই, কারণ আমরা এখানে খুচরা বিক্রির একটা অপশন রাখছি শুধুমাত্র আপনারা যেন সঠিক দামে ছাতা ক্রয় করতে পারেন। খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য না, আমরা শুধু অপশনটা রাখছি যেন আপনারা যারা কষ্ট করে আমাদের ভিডিওটি দেখেন তারা যেন আমাদের কাছ থেকে খুচরা দামে, স্বল্প দামে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম থেকে সর্বনিম্ন মূল্যে ছাতাগুলো যেন আপনারা সংগ্রহ করতে পারেন, এই জন্য আমরা খুচরা দামটা রেখেছি। তো বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম থেকে সর্বনিম্ন দামে আপনাদেরকে ছাতা কেনার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।